chhapri যখন ফটোশুট করতে যায়।
कैमरामैन जल्दी फोकस करो।
হ্যাঁ ফোকাস,
আরে ফটো তুলো।
দাঁড়াও, কো
আরে দাঁড়িয়ে আছে ওই যে।
হয়েছে হয়েছে
এ ভাই এদিকে এদিকে, আমাদের একটা আমাদের একটা।
হয়েছে ভাই, হয়েছে।
এ ভাই এদিকে,
এ ভাই এদিকে,
এ ভাই,
कैमरामैन जल्दी फोकस करो।
এ ভাই,
এ ভাই।
अबे साले,
এ ভাই হয়েছে হয়েছে হয়েছে। এবার আরে ভাই কোথায় গেলেন?
আরে ভাই এখানে এখানে বাইকের মধ্যে একটা তুলেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই, হয়েছে হয়েছে
আরে ভাই আরেকটা।
ভাই, হয়েছে হয়েছে।
দাদা আরেকটা তুললে মনে ভালো হয়। একটা একটা আরেকটা।
হ দাদা হয়েছে হয়েছে। আরে দাদা কোথায় গেলেন?
আরে দাদা এই তো এখানে।
রাস্তার মধ্যে?
হ দাদা হ, আপনি তুলতে থাকেন।
अबे साले।
দাদা হয়েছে।
দাদা আরেকটা।